করিমগঞ্জ লোকসভা সমষ্টির কেন্দ্রভিত্তিক ভোটের হিসেব নিয়ে Purbanchal Pratidin-এর বিশেষ সম্প্রচার। করিমগঞ্জ লোকসভা আসনের কোন বিধানসভা সমষ্টির কোন ভোট কেন্দ্রে কতগুলো ভোট পেয়েছে বিজেপি, কংগ্রেস এবং এআইইউডিএফ, দেখে নেব কেন্দ্রভিত্তিক বিশদ তথ্য। আজকের সম্প্রচারে রয়েছে দক্ষিণ করিমগঞ্জের বিধানসভা সমষ্টির এক নম্বর ভোট কেন্দ্র থেকে পঞ্চাশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্রের বিশদ তথ্য।
এক নম্বর ভোটগ্রহণ কেন্দ্র ডাব্লিউ কে ভিতরগুল সিনিয়র মাদ্রাসা বাম কক্ষে বিজেপির পক্ষে ভোট পড়েছে একশো পাঁচটি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে ছয়শো আটত্রিশটি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে আঠারোটি। দু নম্বর ভোটগ্রহণ কেন্দ্র ডাব্লিউ কে ভিতরগুল সিনিয়র মাদ্রাসার ডান কক্ষে বিজেপি পেয়েছে একানব্বইটি ভোট, কংগ্রেস পেয়েছে চারশো ছেচল্লিশটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে দুটি ভোট। তিন নম্বর ভোটগ্রহণ কেন্দ্র একশো আঠারো নম্বর সুখময়ী এলপি স্কুলের কক্ষ নাম্বার একে বিজেপি পেয়েছে দুশো উনিশটি ভোট, কংগ্রেস পেয়েছে দুশো চৌরানব্বইটি ভোট এবং এই কেন্দ্রে এআইইউডিএফ পেয়েছে ছেচল্লিশটি ভোট। চার নম্বর ভোটগ্রহণ কেন্দ্র আর কে আর সি এম স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে একশো সাতাশিটি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে দুশো একত্রিশটি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে তেত্রিশটি। পাঁচ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র একশো আঠারো নম্বর সুখময়ী এলপি স্কুলের কক্ষ নাম্বার দুয়ে বিজেপি পেয়েছে চুয়াল্লিশটি ভোট, কংগ্রেস পেয়েছে তিনশো একচল্লিশটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে আটটি ভোট। ছয় নম্বর ভোটগ্রহণ কেন্দ্র একশো আঠারো নম্বর সুখময়ী এলপি স্কুলের কক্ষ নম্বর তিনে সেখানে বিজেপি ভোট পেয়েছে দুশো চল্লিশটি ভোট এবং কংগ্রেস পেয়েছে তিনশো পঁচাত্তরটি ভোট ও এআইইউডিএফ সেখানে পেয়েছে ছাব্বিশটি ভোট। সাত নম্বর ভোটগ্রহণ কেন্দ্র লক্ষ্মীবাজার এইচ এস স্কুলের কক্ষ নাম্বার একে বিজেপি পেয়েছে তিনশো বারোটি ভোট, কংগ্রেস পেয়েছে তিনশো পঁচাত্তরটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে পঁয়তাল্লিশটি ভোট। নয় নম্বর ভোটগ্রহণ কেন্দ্র লক্ষ্মীবাজার গাঁও পঞ্চায়েত অফিসে বিজেপির ঝুলিতে ভোট পড়েছে দুশো তেত্রিশটি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে দুশো নিরানব্বইটি এবং এআইইউডিএফ পেয়েছে ছেচল্লিশটি ভোট। করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের দশ নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ একশো আটষট্টি নম্বর দাসানালী মক্তবে সেই কেন্দ্রে বিজেপি পেয়েছে একশো বারোটি ভোট, কংগ্রেস সেখানে পেয়েছে সাতশো উননব্বইটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে আঠারোটি ভোট।
এগারো নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ একশো তেষট্টি নম্বর লাফাশাইল এলপি স্কুলে বিজেপি পেয়েছে দুশো সাতাশিটি ভোট, কংগ্রেস পেয়েছে পাঁচশো চোদ্দটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে তেইশটি ভোট। বারো নম্বর ভোটগ্রহণ কেন্দ্র তিনশো একাশি নম্বর দক্ষিণ লাফাশাইল এলপি স্কুলে, সেখানে বিজেপি পেয়েছে দুশো উনপঞ্চাশটি ভোট, কংগ্রেস পেয়েছে তিনশো একানব্বইটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে ষাটটি ভোট। তেরো নম্বর ভোটগ্রহণ কেন্দ্র জারাপাতা এলপি স্কুলে বিজেপি পেয়েছে দুশো উনপঞ্চাশটি ভোট, কংগ্রেস পেয়েছে একশোটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে নয়টি ভোট। চোদ্দ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র পাঁচশো তিপ্পান্ন নম্বর সুতারকান্দি এলপি স্কুলে বিজেপি পেয়েছে ছিয়াশিটি ভোট, কংগ্রেস পেয়েছে তিনশো একান্নটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে পঁয়ত্রিশটি ভোট। পনেরো নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ একশো ষোলো নম্বর হামিদপুর এলপি স্কুলে বিজেপি পেয়েছে তিনশো আশিটি ভোট, কংগ্রেস পেয়েছে তিনশো আটষট্টিটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে পঁচিশটি ভোট। ষোলো নম্বর ভোটগ্রহণ কেন্দ্র আটশো দশ নম্বর মানিককোনা এলপি স্কুলের কক্ষ নাম্বার একে বিজেপি পেয়েছে তিনশো বারোটি ভোট, কংগ্রেস পেয়েছে দুশো একত্রিশটি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে চৌত্রিশটি ভোট। সতেরো নম্বর ভোটগ্রহণ কেন্দ্রে অর্থাৎ আটশো দশ নম্বর মানিককোনা এলপি স্কুলের কক্ষ নম্বর দুইয়ে বিজেপি ভোট পেয়েছে পঞ্চাশটি, কংগ্রেস ভোট পেয়েছে চারশো বারোটি এবং এখানে এআইইউডিএফ ভোট পেয়েছে পঁচাত্তরটি। আঠারো নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ আটশো পঁচিশ নম্বর গন্ডক এলপি স্কুলে বিজেপির প্রাপ্ত ভোট একশো বারো, সেখানে কংগ্রেসের প্রাপ্ত ভোট তিনশো উনিশ এবং এআইইউডিএফ এর প্রাপ্ত ভোট সাতানব্বই। উনিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র একত্রিশ নম্বর কুড়িখালা এলপি স্কুলের ডান পাশের কক্ষে বিজেপির পক্ষে ভোট পড়েছে আঠারোটি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে তিনশো তেষট্টিটি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে একশো আটচল্লিশটি। কুড়ি নম্বর ভোটগ্রহণ কেন্দ্র একত্রিশ নম্বর কুড়িখালা এলপি স্কুলের বাম পাশের কক্ষে বিজেপির প্রাপ্ত ভোট হচ্ছে একশো আট, সেখানে কংগ্রেসের প্রাপ্ত ভোট তিনশো পাঁচ এবং এআইইউডিএফ এর প্রাপ্ত ভোট ছেষট্টি। একুশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র আটশো পঁচানব্বই নম্বর নিয়ামুড়া এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে বিরাশিটি, কংগ্রেসের পক্ষে সেখানে ভোট পড়েছে তিনশো কুড়িটি এবং এআইইউডিএফ সেখানে পেয়েছে আঠাশটি ভোট।
বাইশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র লাতু উচ্চ বিদ্যালয়ের কক্ষ নাম্বার একে সেখানে বিজেপি প্রাপ্ত ভোট তেত্রিশ, কংগ্রেস সেখানে লাভ করেছে দুশো ছিয়ানব্বইটি ভোট এবং এআইইউডিএফ এর প্রাপ্ত ভোট মাত্র সাত। তেইশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র লাতু উচ্চ বিদ্যালয়ের কক্ষ নাম্বার দুইয়ে বিজেপির প্রাপ্ত ভোট পঁয়তাল্লিশ, কংগ্রেসের প্রাপ্ত ভোট পাঁচশো উনিশ এবং এআইইউডিএফ এর প্রাপ্ত ভোট চৌত্রিশ। চব্বিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র সাতাত্তর নম্বর লাতু বয়েজ এলপি স্কুলে বিজেপি সেখানে ভোট পেয়েছে দুশো সাতান্নটি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে দুশো সত্তরটি এবং এআইইউডিএফ পেয়েছে মাত্র দুটি ভোট। পঁচিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র লাতু উচ্চ বিদ্যালয়ের পশ্চিম কক্ষে সেখানে বিজেপি লাভ করেছে দুশো চৌষট্টিটি ভোট, কংগ্রেস সেখানে পেয়েছে দুশো একানব্বইটি ভোট আর এআইইউডিএফ পেয়েছে সাতাশটি ভোট। ছাব্বিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ এগারোশো তেরো নম্বর বলিদার এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে চারশো বারোটি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে তিনশো ছাব্বিশটি এবং এআইইউডিএফ সেখানে ভোট পেয়েছে দশটি। সাতাশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র পাথু মহিষাসন উচ্চ বিদ্যালয়ের কক্ষ নাম্বার একে সেখানে বিজেপি ভোট পেয়েছে চোদ্দটি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে পাঁচশো সাতান্নটি এবং এআইইউডিএফ সেখানে ভোট পেয়েছে বারোটি। আঠাশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ পাথু মহিষাসন উচ্চ বিদ্যালয়ের কক্ষ নাম্বার দুইয়ে সেখানে যে ভোট হয়েছে সেখানে বিজেপি পেয়েছে একষট্টিটি ভোট, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে তিনশো বাষট্টি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে বিয়াল্লিশটি। উনত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র একশো সাত নম্বর তেসুয়া এলপি স্কুলে বিজেপি প্রাপ্ত ভোট দুশো পঞ্চান্ন, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে চারশো একষট্টি এবং এআইইউডিএফ পেয়েছে মাত্র চোদ্দটি ভোট। ত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ একশো বাইশ নম্বর দেবতালি এলপি স্কুলে বিজেপি সেখানে ভোট পেয়েছে চারশো ছাব্বিশটি, কংগ্রেস ভোট পেয়েছে চারশো বারোটি এবং এআইইউডিএফ মাত্র ছয়টি ভোট লাভ করতে সক্ষম হয়েছে। একত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র তিনশো পঞ্চান্ন নম্বর বারোপুঞ্জি এলপি স্কুলের ডান পাশের কক্ষে বিজেপি পেয়েছে সাতষট্টিটি ভোট, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে ছয়শো চব্বিশটি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে ছয়ত্রিশটি। বত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ তিনশো পঞ্চান্ন নম্বর বারোপুঞ্জি এলপি স্কুলের বাম পাশের কক্ষে বিজেপির ঝুলিতে ভোট পড়েছে দুশো পঞ্চান্নটি, সেখানে কংগ্রেসের ঝুলিতে ভোট পড়েছে তিনশো চোদ্দটি এবং এআইইউডিএফ এর ঝুলিতে ভোট পড়েছে মাত্র দশটি ভোট।
তেত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র একশো বিরানব্বই নম্বর বিলবাড়ি এলপি স্কুলে বিজেপির প্রাপ্ত ভোট চারশো সাত, সেখানে কংগ্রেস লাভ করেছে একশো উনচল্লিশটি ভোট এবং এআইইউডিএফ মাত্র দুটি ভোট পেয়েছে এই কেন্দ্রে। চৌত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ আটশো আটত্রিশ নম্বর সাতকরাগুল এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে দুশো পঁচাত্তরটি, কংগ্রেস ভোট পেয়েছে ছয়শো পঁয়তাল্লিশটি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে ছয়ত্রিশটি। পঁয়ত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ তেরোশো চার নম্বর নিশ্চিন্তপুর এলপি স্কুলে সেখানে বিজেপির ঝুলিতে ভোট পড়েছে পাঁচশো একাত্তরটি, কংগ্রেসের ঝুলিতে ভোট পড়েছে একশো পঁচিশটি এবং এআইইউডিএফ সেখানে মাত্র চারটি ভোট লাভ করেছে। ছয়ত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র চারশো আশি নম্বর আমরা আলা এলপি স্কুলের ডান পাশের কক্ষে বিজেপিতে ভোট পড়েছে একশো তিরানব্বইটি, কংগ্রেসে ভোট পড়েছে পাঁচশো সাঁইত্রিশটি এবং এআইইউডিএফ এ ভোট পড়েছে চোদ্দটি। সাঁইত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র চারশো আশি নম্বর আমরালা এলপি স্কুলের বাম পাশের কক্ষে বিজেপিতে ভোট পড়েছে সাতাশিটি, কংগ্রেসে ভোট পড়েছে পাঁচশো পঞ্চান্নটি এবং এআইইউডিএফ এ ভোট পড়েছে আটটি। আটত্রিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র সোনাতুলা এমই মাদ্রাসায় বিজেপির পক্ষে ভোট পড়েছে একশো ত্রিশটি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে তিনশো সাতটি এবং এআইইউডিএফ পেয়েছে ছয়টি। উনচল্লিশ নম্বর বাজাইলালা এলপি স্কুলে বিজেপির প্রাপ্ত ভোট একশো দুটি, কংগ্রেস সেখানে লাভ করেছে তিনশো একাত্তরটি ভোট এবং এআইইউডিএফ মাত্র পাঁচটি ভোট লাভ করতে সক্ষম হয়েছে। চল্লিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ তিনশো তেষট্টি নম্বর কাটারকুল এলপি স্কুলের ডান পাশের কক্ষে বিজেপির ঝুলিতে সেখানে ভোট পড়েছে একশো আটচল্লিশটি, কংগ্রেসের ঝুলিতে ভোট পড়েছে সাতশো নয়টি এবং এআইইউডিএফ এ ভোট পড়েছে পঁয়তাল্লিশটি। একচল্লিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ তিনশো তেষট্টি নম্বর কাটারকুল এলপি স্কুলের বাম পাশের কক্ষে ভোট পড়েছে বিজেপিতে দুশো ছিয়াশিটি, কংগ্রেসে ভোট পড়েছে তিনশো চৌত্রিশটি এবং এআইইউডিএফ এ ভোট পড়েছে আটটি। বিয়াল্লিশ নম্বর টুকেরবাজার হাই স্কুলের কক্ষ নাম্বার একে বিজেপির ঝুলিতে ভোট পড়েছে একশো ছয়ত্রিশটি, কংগ্রেসের ঝুলিতে ভোট পড়েছে ছয়শো একাশিটি এবং এআইইউডিএফ এ ভোট পড়েছে পাঁচটি। তেতাল্লিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র টুকের বাজার হাই স্কুলে বিজেপির ঝুলিতে গিয়েছে একশো পঞ্চান্নটি ভোট, কংগ্রেসের ঝুলিতে ছয়শো চোদ্দটি ভোট গিয়েছে এবং এআইইউডিএফ সেখানে পঁচিশটি ভোট পেতে সক্ষম হয়েছে।
চুয়াল্লিশ নম্বর খালপাড় তফসিল এম স্কুলে বিজেপির ঝুলিতে ভোট গেছে চারশো তেইশটি, কংগ্রেস সেখানে লাভ করেছে একশো কুড়িটি ভোট এবং এআইইউডিএফ ভোট পেয়েছে এগারোটি। পঁয়তাল্লিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র সাত নম্বর হাফানিয়া এলপি স্কুলের ডান পাশে, সেখানে বিজেপিতে ভোট পড়েছে একশো চৌরাশিটি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে সাতশো পঁয়তাল্লিশটি এবং এআইইউডিএফ পেয়েছে চোদ্দটি ভোট। ছেচল্লিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ এক হাজার চৌত্রিশ নম্বর দক্ষিণ হাফানিয়া এলপি স্কুলে ভোট পড়েছে বিজেপিতে ছিয়ানব্বইটি, কংগ্রেসে ভোট পড়েছে চারশো ছেচল্লিশটি এবং এআইইউডিএফ সেখানে চৌত্রিশটি ভোট লাভ করেছে। সাতচল্লিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ ছশো ছিয়ানব্বই নম্বর নবীপুর এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে ষোলোটি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে দুশো উনত্রিশটি এবং এআইইউডিএফ পেয়েছে বাষট্টি ভোট। আটচল্লিশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র সোনাতুলা বর্মন বস্তি এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে একশো নয়টি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে চারশো পঞ্চাশটি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে সাতটি। উনপঞ্চাশ নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ এগারোশো বিরানব্বই নম্বর হাতিরকুল দত্তপাড়া প্রাথমিক বিদ্যালয়ে বিজেপির ঝুলিতে সেখানে ভোট পড়েছে একাত্তরটি, কংগ্রেসের ঝুলিতে ভোট পড়েছে চারশো বারোটি এবং এআইইউডিএফ সেখানে আটটি ভোট পেয়েছে। পঞ্চাশ নম্বর জোরবাড়ি হাজি কাশিম আলী উচ্চ বিদ্যালয়ের কক্ষ নাম্বার একে সেখানে বিজেপির প্রাপ্ত ভোট অষ্টআশিটি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে ছয়শো দুইটি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে তেরোটি।
উল্লেখ্য যে আট নম্বর ভোটগ্রহণ কেন্দ্র লক্ষ্মীবাজার এইচএস স্কুলের রুম নাম্বার দুইয়ের তথ্য পরবর্তী সম্প্রচারে প্রকাশিত হবে। করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রতিটি বিধানসভার প্রতিটি ভোটগ্রহণ কেন্দ্রের কেন্দ্রভিত্তিক ভোটের তথ্য ধারাবাহিকভাবে প্রকাশিত হবে পূর্বাঞ্চল প্রতিদিনে।